আমাদের এখনো চারটা ম্যাচ বাকি আছে আমরা চারটা ম্যাচেই ফোকাস করছি যাতে করে আমরা সেরা দুয়ে থাকতে পারি চারটা ম্যাচই আমাদের ঢাকায় খেলতে হবে প্লে অফের খেলাগুলোও তো এখানেই আমরা এখানকার কন্ডিশনটা কাজে লাগাতে চাই গত বছরের চেয়ে এবারের বিপিএলের উইকেট ভালো এজন্যই ম্যাচগুলো হাই স্কোরিং হচ্ছে আবার সেটা তারাও করা যাচ্ছে Uh, Navi, how do you rate bowling quality in this VPL? Yeah, it's uh, not bad. Uh, most of the time, always. Uh, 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 স্পিনার উইল বি হাইয়েস্ট উইকেট টেকার দিস টাইম বি একেবারে খারাপ না দেখুন বেশিরভাগ সময় স্পিনাররা সবচেয়ে বেশি উইকেট নেয় কিন্তু এবার পেসাররা সবচেয়ে বেশি উইকেট নিয়েছে তাসকিন সবচেয়ে বেশি উইকেট নিচ্ছে তার মানে ভালো উইকেট নিয়েছে বাংলাদেশের বেশ কয়েকজন কোয়ালিটি বোলার খেলছে যতটা খারাপ বলা হচ্ছে ততটা খারাপ না After this three portion of this tumor? Yeah, all three are uh, uh, different conditions. Uh, তিনটা পর্বেই ভিন্ন ভিন্ন কন্ডিশন ছিল সিলেট এবং চট্টগ্রামে আমরা বেশিরভাগই দিনে ম্যাচ খেলেছি ঢাকাতে আমরা দুইটা রাতের ম্যাচ এবং একটা দিনের ম্যাচ খেলেছি রাত এবং দিনের কন্ডিশন একেবারে পুরোপুরি ভিন্ন রাতের বেশিরভাগ ম্যাচগুলোতেই শিশির ছিল এমন কন্ডিশনে ব্যাটিং করাটা খুবই ভালো এবছর খুব ভালো উইকেট অনেক বেশি হাই স্কোরিং ম্যাচ হচ্ছে খুব উপভোগ করছি yeah it's a uh, really good year this year is uh, better uh, pitches uh, more high scoring games yeah really enjoying stuff how important is it for you to, to stay in the top two because the top two has a huge chance to qualify for the next final as you have two games there yeah it's everyone is trying to বাড়তি একটা সুযোগের জন্য সবাই তার দলকে সেরা দুয়ে রাখতে চাইবে তারা যদি হেরেও যায় তাহলে ফাইনালে যাওয়ার জন্য বাড়তি একটা ম্যাচ সুযোগ পাবে সেরা দুয়ে যাওয়ার জন্য সবাই চেষ্টা করছে হ্যাঁ আমার ছোট ছেলে এখানে এসেছে বাংলাদেশের সময়টা সে উপভোগ করছে

দেখুন প্রত্যেকটা দলের ভিন্ন একটা কম্বিনেশন আছে কিছু খেলোয়াড় আসছে আবার কেউ কেউ চলে যাচ্ছে গ্রুপ পর্বে আমাদের যে চারটি ম্যাচ বাকি আছে সেই ম্যাচগুলোর জন্য আমাদের সঠিক কম্বিনেশন খুঁজে বের করতে হবে যাতে করে প্লে অফে আমরা ভালো একটা কম্বিনেশন নিয়ে খেলতে পারি আমার মনে হয় এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পরবর্তী ম্যাচগুলোর জন্য আমাদের সঠিক কম্বিনেশন কোনটা সেটাই খোঁজার চেষ্টা করছি Previous game against Silver uh, Strikers. And do you think uh, same thing will happen tomorrow? Uh, do you think it's easier to play against? Boshal uh, beat last game. I guess. Uh, not uh, easy, everyone. আচ্ছা দেখুন সহজ বলতে কিছু নেই সবাই ম্যাচ জেতার জন্যই খেলতে নামে বিপিএলে আমরা যে প্রক্রিয়াটা অনুসরণ করছি সেটাই করে যেতে হবে আমরা প্রত্যেকটা ম্যাচে ফোকাস করছি এবং প্রতিটা ম্যাচের জন্য পরিকল্পনা সাজাচ্ছি প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ আমার মনে হয় এবছর উইকেটগুলো আগের তুলনায় অনেক বেশি বিশ্রাম পাচ্ছে প্রত্যেকটা ম্যাচের জন্য ঠিকঠাক উইকেট তৈরি করতে পারছে এবার তিনটি ভেনুতে খেলা হচ্ছে আগেও এমনটাই হতো তবে এবার বোধহয় তারা উইকেটে অনেক বেশি ফোকাস করেছে T20 জন্য ভালো মানের উইকেট দেওয়ার চেষ্টা ছিল এবং সেটা করতে পেরেছে better দেখুন এটা একেবারেই ভিন্ন একটা কন্ডিশন এবং ভিন্ন সংস্করণ আমি আপাতত বিপিএল এ ফোকাস করছি যখন এখান থেকে চলে যাব তখন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চিন্তা করব তবে এটা তো মাথায় আছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে সেটার জন্য আমার শরীর ফিটনেস সহ এসব জিনিস প্রস্তুত করছি শুধু বিশ ওভার নয় একশো ওভারের ম্যাচের জন্যেও নিজেকে প্রস্তুত করছি এজন্য ফিটনেসই বেশি মনোযোগ দিচ্ছি অনুশীলনের লম্বা সময় ব্যাটিং করছি বোলিং করছি এটা আমাকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য হেল্প করবে লং লং বোলিং ব্যাটিং খুব বেশি খারাপ না তার তো স্কুলে যেতে হয়

এটা পুরোপুরি মানসিক ব্যাপার আমি একটু আগেও বলেছি আমি চ্যাম্পিয়ন্স ট্রফিকে ফোকাস করছি আমি আমার ফিটনেস নিয়ে কাজ করছি শরীর যেন ওয়ান ডে ক্রিকেটের জন্য রেডি হয় সেটাও করছি জিম করছি আরও যা যা প্রয়োজন সবই করছি আবার যখন অনুশীলনে যাই তখন লম্বা সময় ব্যাটিং ও বোলিং করার চেষ্টা করি বিপিএল এর জন্যেও নিজেকে ঠিকই প্রস্তুত করছি আমার প্রথম লক্ষ্য হচ্ছে বিপিএল এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবো ज बीपीएल ये इट्स इनो इट्स इफ दिच इज बेटर देखो যখন উইকেট ভালো হবে তখন ব্যাটাররা বড় শর্টস খেলার ক্ষেত্রে ইতিবাচক থাকবে উইকেট যখন স্লো এবং টার্নিং হবে তখন আপনি ধীরে ধীরে রিয়্যাক্ট করবেন বাংলাদেশের ব্যাটারদের এটা অনেক হেল্প করবে তখন তাদের স্ট্রাইক রেট বেশি থাকবে তখন খুব বেশি দেখে শুনে না খেলে বড় শর্টস খেলতে পারবে এটা বাংলাদেশের ক্রিকেটকে অনেক হেল্প করবে How do you see times captains on and off the field? Like uh, lots of quality quality creators were there, how do you manage, how did the manage and how, how did you he captain the team in the field as well? দলের বেশিরভাগই সিনিয়র ক্রিকেটার মুশফিক তামিম রিয়াদের মতো ক্রিকেটার আছে যখন আমার কিছু বলার প্রয়োজন থাকে তখন বলি আমরা তাকে হেল্প করি কারণ বেশিরভাগ সময় সে সীমানায় ফিল্ডিং করে ফিল্ডার কোন জায়গায় রাখতে হবে ওই সিচুয়েশনে কোন বলার বেশি কাজে দেবে এসব নিয়ে আলোচনা করি অফ দ্য ফিল্ডে তো সে দারুণ আমার মনে হয় সে অন্যতম সেরাদের একজন In out the field, Tamim is the great and uh, is uh, one of the best. Thank you, guys. Thank you. Thank you.